দাঁড়াতে দেয় না, ঘুমাতে দেয় না, স্থির থাকতে দেয় না, প্রতিদিনই মামলার হাজিরা দেওয়া লাগে। এরপরও জামাত ইসলামী যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছে, বলেন এই বিগত সাড়ে পনেরো বছরে বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দল কি তার আশেপাশে আছে? পলিটিক্যাল পার্টি যারা প্রতিটি শহীদ পরিবারের কাছে দুই লক্ষ টাকা করে পৌঁছে, বাংলাদেশে পর্যন্ত যত শহীদের তালিকা হয়েছে প্রতিটি শহীদ পরিবারের কাছে দুই লক্ষ করে টাকা পৌঁছানো। জামাত ইসলামী অনলি পার্টি। আজকে রাজনৈতিক দলগুলো দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত নতুন বাংলাদেশের স্লোগান দিচ্ছে। এটা তো সোজা জিনিস নয়, এটি স্লোগান দিয়ে সম্ভব নয়, একটি বক্তব্য দিয়ে সম্ভব নয়, এটা শুধু বিক্ষোভ মিছিল করে সম্ভব নয়। এটার জন্য বছরের পর বছর প্রশিক্ষণ প্রয়োজন, এটার জন্য শিক্ষা প্রয়োজন, এটার জন্য কমিটমেন্ট প্রয়োজন, এটার জন্য দেশপ্রেম প্রয়োজন, এটার জন্য দুর্নীতিমুক্ত মানসিকতা প্রয়োজন, এটার জন্য প্রশিক্ষণ প্রয়োজন। এবং সেই প্রশিক্ষণ, সেই কর্মসূচি, সেই মোটিভেশন বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতিষ্ঠা লগ্ন থেকে রয়েছে। অন্য কোনো রাজনৈতিক দলের সেই প্রশিক্ষণ নেই। শুধু স্লোগান দিলেই নতুন বাংলাদেশ সম্ভব নয়। জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করার জন্য সব আয়োজন তারা করেছে, রাষ্ট্রশক্তিকে প্রয়োগ করেছে এবং আমাদের জামাত ইসলামীকে তাদের নিবন্ধনকে কেড়ে নিয়েছে। জামাত ইসলামীর প্রতীক দাড়িপাল্লা, ন্যায়ের প্রতীক, ইনসাফের প্রতীক, সেটিও কেড়ে নেওয়া হয়েছে। এমনকি পহেলা আগস্ট দুই হাজার চব্বিশে জামাত ইসলামীকে নিষিদ্ধ পর্যন্ত করানো হয়। এটি ছিল একটা চক্রান্ত যে জামাত ইসলামী বাংলাদেশ দেশের সামগ্রিক স্বার্থের চাইতে জামাত ইসলামী বাংলাদেশ তাদের দলীয় স্বার্থে তারা ভূমিকা পালন করবে এবং দেশের চলমান আন্দোলনকে জামাত ইসলামী মাঠে নামলে ক্র্যাকডাউন করে চলমান আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার চক্রান্তের অংশ হিসাবেই পহেলা আগস্ট জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছে। আলহামদুলিল্লাহ, পাঁচই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে মাত্র চার দিনের ব্যবধান। আলহামদুলিল্লাহ, আমাদেরকে যারা নিশ্চিহ্ন করতে চেয়েছিল তাদেরকেই দেশ ছেড়ে পালাতে হয়েছে। সম্মানিত সুধী মণ্ডলী, আমি বলছিলাম যে এভাবে যদি বলতেই থাকি তাও এই দীর্ঘ সাড়ে পনেরো বছরে আমাদের উপরে নির্যাতন এবং নিষ্পেষণের গল্পগাথা শেষ হবে না। কিন্তু এত কিছুর মধ্যেও বাংলাদেশ জামায়াতে ইসলামী তিনটি কাজকে সর্বাধিক গুরুত্ব দিয়ে সামগ্রিক কার্যক্রম আমরা পরিচালনা করেছি। শত প্রতিকূলতা, জুলুম, নির্যাতন, নিষ্পেষণের পরেও, গ্রেপ্তার, মামলা, হুলিয়া, গুম, খুন, এত কিছুর পরেও আমরা স্তব্ধ হয়ে যাইনি। আমরা আমাদের সাংগঠনিক সামগ্রিক কার্যক্রমকে পরিবর্তিত পরিস্থিতির প্রেক্ষিতে নতুন করে ঢেলে সাজিয়ে বিকল্প পন্থায় আমরা আমাদের সাংগঠনিক কার্যক্রমকে অব্যাহত রেখেছি। আলহামদুলিল্লাহ, আমরা এক মুহূর্তের জন্য থেমে যাইনি। আমাদেরকে সোজা চলতে দেয়নি, আমরা অন্য পথ দিয়ে গিয়েছি। আমাদেরকে কাজ করতে দেওয়া হবে না, আমরা ভিন্ন পন্থায় কাজ করেছি। আমাদেরকে সরাসরি সমাবেশ করতে দেওয়া হয়নি, আমরা অনলাইনে সমাবেশ করেছি।
আমাদের সামাজিক প্রোগ্রামগুলোতে দেওয়া হয়নি, যেতে দেওয়া হয়নি, আমরা ভিন্ন কায়দায় গিয়েছি। আমরা আমাদের আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করি যে আমরা আমাদের সাংগঠনিক কার্যক্রম শত প্রতিকূলতার মাঝেও ভিন্ন স্টাইলে কৌশল, স্ট্র্যাটেজি নির্ধারণ করে করেই আমরা আমাদের বার্ষিক পরিকল্পনা গ্রহণ করেছি, বার্ষিক পরিকল্পনা বাস্তবায়ন করেছি, পর্যালোচনা করেছি এবং প্রত্যেক বছর উত্তরোত্তর সংগঠনের সামগ্রিক কার্যক্রম বৃদ্ধি পেয়েছে আলহামদুলিল্লাহ। দুই নম্বর হচ্ছে, আপনারা খেয়াল করেছেন এত জুলুম নির্যাতনের পরেও বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজপথের ফ্যাসিস্ট অপশক্তির বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে ঐতিহাসিক অবদান রেখেছে। আমাদের নামতে দেওয়া হবে না, আমরা নেমেছি। মিছিল করতে দেওয়া হবে না, আমরা মিছিল করেছি। সমাবেশ করতে দেওয়া হবে না, আমরা সমাবেশ করেছি। বিক্ষোভ করতে দেওয়া হবে না, আমরা বিক্ষোভ করেছি। আপনারাই তার সাক্ষী। অর্থাৎ রাজনৈতিক কর্মসূচি এই অপশক্তির বিরুদ্ধে জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য, ইসলামের বিরুদ্ধে চক্রান্ত রুখে দেওয়ার জন্য, দেশের বিরুদ্ধে চক্রান্ত রুখে দেওয়ার জন্য জামাত সব সময় কর্মসূচি নিয়ে মাঠে দেয় আলহামদুলিল্লাহ। তিন নাম্বার হচ্ছে যে আমরা আমাদের এই কঠিন পরিস্থিতির মধ্যেও আপনারা খেয়াল করেছেন যে জামাত ব্যাপক ভিত্তিক সোশ্যাল ওয়েলফেয়ার কার্যক্রম পরিচালনা করে, ব্যাপক ভিত্তিক। আমরা ঢাকা মহানগরীতে আমাদের সংগঠন পরিচালনার সবচেয়ে বড় খাত হচ্ছে সোশ্যাল ওয়েলফেয়ার, সমাজ সেবা এবং সমাজ কল্যাণমূলক কার্যক্রম পরিচালনা সবচেয়ে বড় খাত, ব্যয়ের সবচেয়ে বড় খাত এটা। এবং আলহামদুলিল্লাহ আমাদের স্বাস্থ্য সেবার জন্য এখন দশটি অ্যাম্বুলেন্স কাজ করে এবং এই দশটি অ্যাম্বুলেন্সের পিছনে প্রতি মাসে অধিকাংশ ক্ষেত্রেই ফ্রি সার্ভিস আমরা দিয়ে থাকি। খুবই গরিব অসহায় যারা, তাদের জন্য, যাদের সামর্থ্য আছে আমরা একটা কম মূল্যে তাদেরকে দিই। রাজধানীতে যে কোনো হসপিটালে আপনি আপনি যাবেন, আমাদের অফিসে ফোন দেওয়ার সাথে সাথে একটা অ্যাম্বুলেন্স আসবে, আপনি এসে আপনাকে হসপিটাল পর্যন্ত পৌঁছে দিবে মাত্র পাঁচশো টাকা। এটা আমরা এখন সাতশো টাকা করেছি। আবার যদি আপনি হসপিটালে গিয়ে আবার বাড়ি বাড়িতে ফিরে যান তাহলে আপনাকে সাত সাত চোদ্দোশো টাকা। এক্ষেত্রেও যাদের এতটুকু সামর্থ্য নেই, যাদের সামর্থ্য নেই তাদের জন্য ফ্রি সার্ভিস দিচ্ছি আমরা। আত্মকর্মসংস্থানমূলক কার্যক্রম আছে, আমরা আত্মকর্মসংস্থানের জন্য ট্রেনিং দিই, সেই জন্য আমাদের কারিগরি ট্রেনিং সেন্টার আছে, এরপরে হচ্ছে ড্রাইভিং ট্রেনিং সেন্টার আছে, আবার ওয়ার্কশপ আছে। এগুলোর মাধ্যমে প্রশিক্ষণ দিয়ে তাদের হাতে উপাদান আমরা তুলে দেই যাতে করে তারা নিজের পায়ে দাঁড়াতে পারে। সেলাই মেশিন প্রশিক্ষণের জন্য ব্যবস্থা আছে। তাহলে মানবিক সহযোগিতা, আত্মকর্মসংস্থানের জন্য প্রশিক্ষণ এবং তাদের হাতে উপাদান তুলে দেওয়া, এরপর হচ্ছে স্বাস্থ্যসেবামূলক কার্যক্রম আর সমন্বিত সমাজসেবামূলক কার্যক্রম, বহুমুখী কার্যক্রম আমরা বাস্তবায়ন করেছি আলহামদুলিল্লাহ। আপনারা খুশি হবেন যে আমাদের এই জন্য আমরা যেমনিভাবে জামাত ইসলামের নামে কাজ করি, আমরা নামের বাইরেও ভিন্ন নামে প্রতিষ্ঠান তৈরি করে সমাজ কল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করে। করোনার সময় আপনারা খেয়াল করেছিলেন, করোনার সময় একজন অভিভাবক তার সন্তানের কাছে যেতে পারে না, একজন সন্তান তার বাবার কাছে যেতে পারে না। তখন জামাত ইসলামী স্বেচ্ছাসেবকরা জীবনের ঝুঁকি নিয়ে মানুষের সেবায় তারা মানুষের কাছে গিয়ে হাজির হয়েছিল। আমরা সেই সময়ে আমরা অ্যাম্বুলেন্স সার্ভিস দিয়েছিলাম, আমরা রোগীদেরকে ট্রিটমেন্টের জন্য নিয়ে যাওয়া এবং নিয়ে আসার সেবা আমরা দিয়েছি জীবনের ঝুঁকি নিয়ে। হসপিটালে তাদের আত্মীয় স্বজন থাকতো না যাদের, সেখানেও আমাদের সংগঠনের স্বেচ্ছাসেবক দিয়ে আমরা ওই সমস্ত অসুস্থ ব্যক্তিদের পাশে সেবা করার জন্য আমরা ব্যবস্থা করেছি। অক্সিজেন সিলিন্ডার বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়েছি, একটা দুইটা তিনটে, এবং লাগাতার অক্সিজেন আমরা পৌঁছে দিয়েছি। আবার অক্সিমিটার আমরা সাপোর্ট দিয়েছি, এগুলো ফ্রি, আমরা ফ্রি সাপোর্ট দিয়েছি আলহামদুলিল্লাহ। এইটা আল্লাহর একান্ত মেহেরবানিতে আমাদের সম্ভব হয়েছে। এই যে ব্যাপক ভিত্তিক সমাজ কল্যাণমূলক কার্যক্রম আমরা পরিচালনা করেছি, এক্ষেত্রে আমরা দল এবং মত বিবেচনা করি নাই, আমরা ধর্ম বর্ণ বিবেচনা করি নাই, আমরা মানবিক কারণে মানবতার পাশে এসে দাঁড়িয়েছি। আমরা ইবাদতের মানসিকতা নিয়ে ভূমিকা পালন করেছি। আপনারা দেখেছেন যে আমাদের আমিরে জামাত আলহামদুলিল্লাহ, তিনি যেখানেই বিপদ মুসিবত, যেখানেই বন্যা, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, অগ্নিসংযোগ, দেখবেন যে আমাদের আমিরে জামাত সবার আগে একজন জাতীয় নেতা হিসেবে সবার আগে আমিরে জামাত ছুটে। কি আপনারা তার সাক্ষী কিনা? আমিরে জামাত ছুটে গিয়েছে, সবার আগে জামাত ইসলামী ছুটে গিয়েছে। এবং এটি আমরা দুনিয়া আমাদের প্রচারণার জন্য এই কাজ করি নাই, আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য মানবতার প্রতি আমাদের যে দায়িত্ব রয়েছে সেই দায়িত্ববোধের জায়গা থেকে এই কাজটি আমরা করেছি এবং করে থাকি। ইবাদতের মানসিকতা নিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যই আমাদের সব আয়োজন। এই আয়োজনে আমাদের সংগঠনের প্রচার প্রসার, আমাদের সংগঠনকে মানুষ খুব ধন্যবাদ দেবে। এইসব দুনিয়াবি কারণে আমরা এই সেবামূলক কার্যক্রম পরিচালনা করি না, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই আমরা সব ধরনের সেবামূলক কার্যক্রম আমরা পরিচালনা করে চলেছি। দাঁড়াতে দেয় না, ঘুমাতে দেয় না, স্থির থাকতে দেয় না, প্রতিদিনই মামলার হাজিরা দেওয়া লাগে। এরপরও জামাত ইসলামী যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছে, বলেন এই বিগত সাড়ে পনেরো বছরে বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দল কি তার আশেপাশে আছে? দেশের মানুষের কল্যাণ উন্নয়নের জন্য রাজনীতি করে না, যদি তাই করে থাকে তাহলে কোন কারণে আমরা অন্যান্য রাজনৈতিক দলগুলোকে মানুষ যখন বিপর্যস্ত বিপদগ্রস্ত তখন তাদের পাশে দেখি না কেন? এ প্রশ্ন উত্তর দিবে কে? অবশ্যই রাজনৈতিক দলগুলোকে প্রশ্নের উত্তর জনগণের কাছে দিতে হবে। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা মজলুম সংগঠনের আমরা কর্মী হয়েও আমরা চেষ্টা করেছি মানবতার পাশে দাঁড়ানোর। আমরা এক্ষেত্রে কখনোই আমরা পিছপা হইনি। এক্ষেত্রে আমাদের কি আছে আর নাই তাই নিয়ে আমরা পেরেশান হইনি। আমরা পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছি, আল্লাহর একান্ত মেহেরবানিতে এবং আপনাদের সহযোগিতা নিয়েই আমরা বড় বড় পরিকল্পনা আমরা বাস্তবায়ন করেছি মানব সেবায়। সিলেট অঞ্চল সহ যে তেরোটি জেলায় বন্যা হলো, সবচেয়ে বড় অনুদান কেন্দ্রের পরে ঢাকা থেকে ঢাকা মহানগরী দক্ষিণ, সারা বাংলাদেশে মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ আর্থিক সহযোগিতা নিয়ে আমরা ঢাকা মহানগরী দক্ষিণ, সিলেট সহ এই তেরোটি জেলায় আমরা ত্রাণ কার্যক্রম পরিচালনা করি আলহামদুলিল্লাহ। পরের বছরই চিটাগংয়ে বন্যা হয়েছে। এই চিটাগংয়ের বন্যাও কেন্দ্রীয় সংগঠনের পরে সবচেয়ে বড় অনুদান নিয়ে আমরা ঢাকা মহানগরী দক্ষিণ থেকে গিয়ে আমরা চট্টগ্রামের বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে আমরা দাঁড়িয়েছি। দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের বিপ্লবের কিছুদিনের মধ্যেই তো আবার লক্ষ্মীপুর, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর এইসব বৃহৎ অঞ্চলে নিয়ে ব্যাপক বন্যা হয়ে গেল। প্রায় পঞ্চাশ বছরের মধ্যে সবচেয়ে বড় বন্যা হলো। এখানে অনেকে আছেন ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা সেখানেও কেন্দ্রীয় সংগঠনের পরে সবচেয়ে বড় অনুদান নিয়ে আমরা সেখানে গিয়েছি আলহামদুলিল্লাহ। সুধীমণ্ডলী, আমরা চেষ্টা করছি, আমরা আপনাদের স্বতঃস্ফূর্ত সাড়া পেয়েছি, আপনাদের ভালোবাসায় আমরা সিক্ত হয়েছি এবং আমরা আমাদের আল্লাহর সাহায্য পেয়েছি এবং আমরা প্রত্যেকটি দুর্যোগে আমরা ভূমিকা পালন করার জন্য, নীলফামারীতে যে বন্যা হলো, কুড়িগ্রাম সে উত্তরাঞ্চলের যে বন্যা, সেই বন্যাও আমরা সরাসরি সেখানে উপস্থিত হতে পারি নাই, কিন্তু আমরা সোশ্যাল ওয়েলফেয়ার প্রতিষ্ঠান আছে এমন তাদের সাথে কন্ট্যাক্ট করে তাদেরকে ওখানে পাঠানোর জন্য ব্যবস্থা করে যাতে করে মানে সুন্দর মতো বন্টন হয় এবং অ্যাকচুয়াল ক্ষতিগ্রস্ত যারা তারাই যেন পায়, সেই জন্য যাবতীয় আয়োজনে আমরা ভূমিকা পালন করেছি। পাঁচই আগস্ট পর্যন্ত যে আন্দোলনের ধারাবাহিকতা, এখানে শুকনো খাবার বিতরণ, তারপরে হচ্ছে বিশুদ্ধ পানি বিতরণ, অ্যাম্বুলেন্স সার্ভিস এবং ফার্স্ট এড সার্ভিস থেকে শুরু করে হসপিটাল কেন্দ্রিক সার্ভিসের জন্য আমরা আমাদের সমস্ত শক্তিকে আমরা এখানে ইনভেস্ট করেছিলাম। এবং আপনারা খেয়াল করেছেন, Bangladesh Jamaat Islami the only party of Bangladesh political party যারা প্রতিটি শহীদ পরিবারের কাছে দুই লক্ষ টাকা করে পৌঁছে। বাংলাদেশে পর্যন্ত যত শহীদের তালিকা হয়েছে প্রতিটি শহীদ পরিবারের কাছে দুই লক্ষ করে টাকা পৌঁছানো। জামাত ইসলামী অনলি পার্টি যারা আহতদের কাছে লক্ষ লক্ষ টাকা নয়, কোটি কোটি টাকা আহত পরিবারের কাছে পৌঁছানোর জন্য পদক্ষেপ গ্রহণ করে। এটা বলছি না এই জন্যই যে আমরা অনেক বড় কাজ করে দিয়েছি, এটি বোঝানোর জন্য নয়, মাফ করবেন আমাকে। আমি বলছি এই জন্যই যে অন্তত আপনাদের দোয়া, পরামর্শ, সহযোগিতা এবং এত বিপদ মুসিবতের মধ্যেও বাংলাদেশ জামাত ইসলামীকে যখন নিষিদ্ধ করলো তখনও আমরা রাস্তায় আছি জনগণের কল্যাণে। জামাত ইসলামী একটা মজলুম দল, যারা নিপীড়িত হয়, নির্যাতিত হয়, জীবন দেয়, রক্ত ঝরে, যেখানেই রক্ত ঝরে সেখানকার জমিন উর্বর হয়, সেখানকার মানুষগুলো অন্তরের মধ্যে সেই সংগঠনকে জায়গা করে দেয়। একটা মজলুম সংগঠন হিসাবে আমাদের যে কোরবানি, সেই কোরবানির কারণেই আল্লাহ জনগণের মধ্যে জামাত ইসলামীর ব্যাপারে একটা ইতিবাচক মায়া, মমতা, ভালোবাসা তৈরি করে দিয়েছে আলহামদুলিল্লাহ। সুতরাং বাংলাদেশের জনগণের কাছে এটি পরিষ্কার যে বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে একটা আপোষহীন দল। অন্যায় এবং অসত্যের বিরুদ্ধে তারা সংগ্রাম করে যায় এবং তাদেরকে দুনিয়ার কোনো লোভ লালসা এবং সুবিধা, ভোগ বিলাস কোনো কিছুই তাদেরকে আকৃষ্ট করতে পারে না, তাদের পথ থেকে তাদেরকে বিচ্যুত করা যায় না। জামাত ইসলামী বাংলাদেশ আধিপত্যবাদ বিরোধী একটা অন্যতম শক্তি। এদেশের জনগণ আধিপত্যবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। এদেশের জনগণ কখনোই প্রতিবেশী রাষ্ট্রের দাদাগিরিকে পছন্দ করে না। জামাত ইসলামী বাংলাদেশ তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই শুধুমাত্র বিরোধিতার কারণে বিরোধিতা নয়, দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের সংরক্ষণ, দেশের ভূখণ্ডের সংরক্ষণ এবং এদেশের আঠারো কোটি মানুষের জাতিসত্তাকে উচ্চকিত করার লক্ষ্যে সবসময় বাংলাদেশ জামায়াতে ইসলামী সব ধরনের আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে সবচেয়ে সাহসী শক্তি হচ্ছে বাংলাদেশ জামাত। এই জন্যই বাংলাদেশ জামাত ইসলামীকে পরিকল্পিতভাবে নিঃশেষ করে দেওয়ার জন্য চক্রান্ত করা হয়েছে। এই চক্রান্ত ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলে ফলে সুশোভিত হয়েছে, আলহামদুলিল্লাহ। চার নাম্বার হচ্ছে বাংলাদেশের এত কঠিন পরিস্থিতির মধ্য দিয়েও দল মতের ঊর্ধ্বে উঠে, ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে মানুষের কল্যাণের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য ইবাদতের মানসিকতা নিয়ে ব্যাপক ভিত্তিক সামাজিক কার্যক্রম পরিচালনা করেছে। যখন জনগণের স্লোগান হচ্ছে বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই, জনগণের স্লোগান যখন যে আমরা we want justice, আমরা ন্যায় বিচার চাই, জনগণ যখন দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চায়, আজকে চোখ বন্ধ করে যদি বাংলাদেশের জনগণ বিবেচনা করে, যদি দুর্নীতিমুক্ত রাজনীতি করতে হয়, দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে হয়, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ করতে হয়, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ যদি করতে হয়, স্বজন প্রীতি বাদ দিয়ে, বৈষম্য বাদ দিয়ে ন্যায় বিচারের ইনসাফের বাংলাদেশ যদি প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে জামাত ইসলামী তাদের চোখের সামনে ভেসে ওঠে। আজকে রাজনৈতিক দলগুলো দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত নতুন বাংলাদেশের স্লোগান দিচ্ছে। এটা তো সোজা জিনিস নয়, এটি স্লোগান দিয়ে সম্ভব নয়, একটি বক্তব্য দিয়ে সম্ভব নয়, এটা শুধু বিক্ষোভ মিছিল করে সম্ভব নয়। এটার জন্য বছরের পর বছর প্রশিক্ষণ প্রয়োজন, এটার জন্য শিক্ষা প্রয়োজন, এটার জন্য কমিটমেন্ট প্রয়োজন, এটার জন্য দেশপ্রেম প্রয়োজন, এটার জন্য দুর্নীতিমুক্ত মানসিকতা প্রয়োজন, এটার জন্য প্রশিক্ষণ প্রয়োজন। এবং সেই প্রশিক্ষণ, সেই কর্মসূচি, সেই মোটিভেশন বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতিষ্ঠা লগ্ন থেকে রয়েছে। অন্য কোনো রাজনৈতিক দলের সেই প্রশিক্ষণ নেই। শুধু স্লোগান দিলেই নতুন বাংলাদেশ সম্ভব নয়, স্লোগান দিলেই দুর্নীতিমুক্ত বাংলাদেশ সম্ভব নয়। দুর্নীতিমুক্ত বাংলাদেশের জন্য লোক তৈরি করতে হবে, যে কথাটি আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। কোন জাতির ভাগ্যের পরিবর্তন ততক্ষণ পর্যন্ত সম্ভব নয় যতক্ষণ পর্যন্ত না সে জাতি নিজেদের অবস্থার পরিবর্তন সাধন করে, সেই জাতির মানুষ।
হ্যাঁ, আসেন, দ্রুত আসেন, এখন তো শেষ পর্যায়ে,
সম্মানিত সুধীমণ্ডলী, সুতরাং বাংলাদেশ জামাত ইসলামী কোরআনের আয়াতকে সামনে রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকে মানুষ তৈরির কাজ করছে।
শেষ পর্যায়ে। হুম,
সৎ, দক্ষ, যোগ্য, দেশপ্রেমিক নেতৃত্ব তৈরি করছে, যাদের মধ্যে আল্লাহর ভয় সক্রিয়ভাবে বিদ্যমান এবং যার কারণে তার পক্ষে দুর্নীতি করা সম্ভব নয়, সন্ত্রাস করা সম্ভব নয়, অন্যের অধিকার নষ্ট করা সম্ভব নয়, অন্যের হক নষ্ট করা সম্ভব নয়, কারণ তারা আল্লাহকে ভয় করে।
ভালো আছেন?
জনগণকে সজাগ এবং সচেতন করে সত্য এবং সুন্দরের পথে ধাবিত করার জন্য আজকে শুধুমাত্র জামাত ইসলামী ভূমিকা পালন করবে তাই নয়, শহীদদের স্বপ্ন যদি বাস্তবায়ন করতে হয়, আঠারো কোটি মানুষের স্বপ্ন যদি বাস্তবায়ন করতে হয়, পাঁচই আগস্টের ঐতিহাসিক ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের চেতনাকে যদি ধারণ করতে হয়, তাহলে আজকে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য ভূমিকা পালন করতে হবে। আপনারা বরাবরই আমাদের পাশে আছেন। আমি আশা করব যে আগামী দিনের এই যে সুযোগ আসছে, নেকি অর্জনের, গুনাহ মাপের, রহমত এবং বরকতের যে মাস, নিজের পরিশুদ্ধি এবং পবিত্রতার যে মাস রমজান মাস, সেই রমজান মাসকে মাসের মধ্যেই আমরা যাকাত আদায় করব। রমজান মাসকে আমরা নিজের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক জীবনে ব্যাপকভাবে আমরা কাজে লাগাবো এবং সমাজ পরিবর্তনের জন্য রমজান যাতে করে একটি হাতিয়ার হয়ে ভূমিকা পালন করতে পারে, সেই জন্য নিজ নিজ অবস্থান থেকে আমরা ভূমিকা পালন করব। আমরা কোরআন অধ্যয়ন করব, কোরআনের আলোকে নিজের জীবন করব এবং পরিবারকে গড়ব এবং কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য নিজ নিজ অবস্থান থেকে আমরা ভূমিকা পালন করব। আপনারা মনে কিছু নেবেন না যে কাল কিয়ামতের ময়দানে কোরআনের আন্দোলনের সমর্থক ছিলাম, সহযোগী ছিলাম, পাশে ছিলাম, দোয়া করেছি, ঠিক এটুকু করার পরে, এটুকু করার মধ্য দিয়ে আমরা নাজাত পাবো কিনা সেই আত্ম পর্যালোচনা করার জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ করছি। কারণ আল্লাহ বলেছেন আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, দ্বীনকে প্রতিষ্ঠিত করো, পরস্পর বিচ্ছিন্ন হবে না। এরপরে বলছেন ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, জিহাদ ফি সাবিলিল্লাহর কাছ থেকে হক আদায় করে করো। এরপরে সূরা তওবার চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাকশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনা তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি আল্লাহু লা ইয়াহদিল কাওমাল ফাসিকিন। তোমাদের পিতা, তোমাদের সন্তান, তোমাদের ভাই, তোমাদের স্ত্রী, তোমাদের আত্মীয় স্বজন, পাঁচ ধরনের সম্পর্কের কথা বলা হয়েছে। তোমাদের সঞ্চিত সম্পদ বা অর্জিত সম্পদ, তোমাদের সেই ব্যবসা বা জীবন ধারণের উপায় যা নিয়ে তোমরা তটস্থ থাকো, এবং তোমাদের সেই বাসস্থান যা তোমরা পছন্দ করো, এই সব কিছুর উপরে যদি তোমরা আল্লাহ, আল্লাহ রাসূল এবং জিহাদ ফি সাবিলিল্লাহর কাজটিকে বেশি না ভালোবাসো, তার মানে বেশি অগ্রাধিকার না দাও, তার মানে হচ্ছে বেশি গুরুত্ব না দাও, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, অপেক্ষা করো আল্লাহর আযাবের, আল্লাহর নির্দেশে। আল্লাহু লা ইয়াহদিল কাওমাল ফাসিকিন, আল্লাহ ফাসিকদেরকে হেদায়েত দান করেন না। যারা সব কিছুর উপরে জিহাদ ফি সাবিলিল্লাহর কাজকে গুরুত্ব দেন না, আল্লাহ তাদেরকে ফাসিক বলেছেন। এটি কিন্তু আমার বক্তব্য না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করুন, মাফ করুন এবং নিজেদের সামর্থ্যের সবটুকু দিয়ে একামাতে দিনের কাফেলায় শুধুমাত্র আর্থিক কোরবানি নয়, বেআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, মাল এবং জান দিয়ে, সময়, শ্রম, মেধা, প্রতিভা দিয়ে, অর্থ সম্পদ দিয়ে আল্লাহর পথে ভূমিকা পালনের তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।